ডক্টর শফিকুর রহমানের কাছে শহীদের মা আয়েশা কি করলো, আবেগ ধরে রাখতে না পাইরে শফিকুর রহমানকে কি, মিস্টার শফিকুর রহমানকে ধরে কান্নাকাটি শুরু করলো। তখন এটার এক্সাম্পল দিল যে ডক্টর শফিকুর রহমান বলল যে কি, যে উনি আমার কাছে আসছে, আমি কি তাকে কি ছুঁড়ে ফেলে দিব? তো তিনি এটাকে একটা নর্মালাইজ করেছে, যদিও শরিয়া এটাকে কখনোই সাপোর্ট করে না। তো দেখা গেল কি আরেকটা সমাবেশের ভিডিও ভাইরাল হলো, যেখানে আরেক মহিলা যায় তারেক রহমানকে বুকে জড়াই ধরে ওরে প্রখর কান্নাকাটি। তো তখন কিন্তু কেউ সমালোচনা করে নাই। যখনই ডাক্তার শফিকুর রহমান সাহেবকে ধরে কান্নাকাটি শুরু করলো, তখনই একটা গোষ্ঠী কি করলো, সমালোচনা করা শুরু করলো এবং যা কুরুচিপূর্ণ কথা আছে সবগুলো বলা শুরু করলো। তো যদিও এটা দোনোটাই শরিয়া অনুযায়ী কি হারাম। তা আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নিজের দলের মানুষ যদি করে একদম সাত খুন মাফ, যদি অন্য দলের কেউ করে একদম সে অন্যায় করে নাই তাও তারটা অন্যায় হিসাবে প্রচারণা চালাইতে হবে। তো আমাদের দেশে চলতেছে এটা, জনাব তারেক রহমান করলে হালাল, ডক্টর শফিকুর রহমান করলে হারাম, এভাবে চলতেছে। আবার ডক্টর শফিকুর রহমান করলে হালাল, তারেক রহমান করলে হারাম, এভাবে চলতেছে আমাদের দেশের তথাকথিত রাজনীতি। আমাদের দেশের রাজনীতি কখনোই ভালো হবে না ভাউ, এটা ভালো হওয়ার কোনো চান্স নাই।